সুপ্রভাত বন্ধুরা, আজ রবিবার, ছুটির দিন হয়। প্রত্যেক রবিবারের মতো আজও আমরা বেরিয়ে পড়েছি সুন্দর একটা জায়গা যার নাম গরমাউ ঝিল, যেটি ঝাঁসি থেকে 25 কিলোমিটার দূরে অবস্থিত। ঐতিহাসিক কাহিনীতে সমৃদ্ধ এই জায়গাটা আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভারতের উত্তরপ্রদেশ বুন্দেলখণ্ড অঞ্চলে অবস্থিত ঝাঁসি শহরটা আমার কাছে শুধু একটা জায়গা নয়, এটা একটা অনুভব, একটা জীবনযাপন। এখানকার গ্রীষ্মকালের তাপমাত্রা এবং সেই সঙ্গে থাকা ঠান্ডা ঝিলগুলোর গল্প শুনলে আপনি বুঝবেন কিভাবে প্রকৃতি দুই চরম রূপ নিয়ে আমাদের সামনে ধরা দেয়। রাস্তাটা শুরু হয় একেবারে শহরের ব্যস্ততা থেকে, দোকানপাট, যানবাহনের শব্দ আর মানুষের ভিড়। কিন্তু একটু একটু করে শহর ফিকে হয়ে যায় আর ধীরে ধীরে চারপাশটা বদলে যেতে থাকে। গাছের সারি এমনভাবে রাস্তার দুপাশে দাঁড়িয়ে আছে যেন তারা ছায়া দিয়ে পথ দেখাচ্ছে। আকাশটা নীল, মাঝে মাঝে ভেসে বেড়াচ্ছে তুলোর মতো সাদা মেঘ, আর হাওয়া যেন ধুলো ধোয়া ছুঁয়ে এসে ফিস ফিস করে বলছে, আরও একটু এগিয়ে চলো। এমন একটা রাস্তা যেখানে প্রতিটা মোড় এক একটা দৃশ্যপট বদলে দেয়। কখনো ছোট পুকুর, কখনো মাটির ঘর, কখনো আবার হঠাৎ দেখা এক দিগন্ত জোড়া মাঠ। আর সব মিলিয়ে মনে হয় এই পথটা যেন একটা ট্রাভেল ডেস্টিনেশন। গরমাউ ঝিলের দিকে যেতে যেতে শুধু প্রকৃতি নয়, চোখে পড়ে ইতিহাসের ছাপ। পুরনো কুয়ো, মাটির ঘর আর সেই ইট বালির রাস্তা যেন আজও ছুঁয়ে আছে রাজাদের সময়ের ছায়া। ঝাঁসি শহর থেকেই তো ইতিহাস আমাদের ডাক দেয়। রানী লক্ষ্মীবাইয়ের দুর্গ, ইংরেজ আমলের নিদর্শন, আর এখানকার প্রতিটি মোড়ে যেন একটা গল্প বলে। রাস্তার মাঝে মাঝে পুরনো পরিত্যক্ত মন্দির বা স্থাপত্য চোখে পড়ে, যার গায়ে এখনো খোদাই করা আছে সেই যুগের চিহ্ন। কখনো একদম পথের ধারে একটা ধ্বংসপ্রায় কিল্লা বা চুন সুরকির প্রাচীর, যা দেখে মনে হয় শত বছর আগেও এই পথে হেঁটে গেছে সেনারা, রাজদূতেরা। ইতিহাস আর প্রকৃতির মিশেলে এই রাস্তা যেন একটা জীবন্ত টাইম মেশিন, যেখানে প্রতিটি দৃশ্য বলে এই পথটা শুধু গন্তব্যের জন্য না, এই পথটা এক অভিজ্ঞতা। গরমেউ ঝিল ঝাঁসি শহর থেকে মাত্র 25 কিলোমিটার দূরে, কিন্তু প্রকৃতির এই সৌন্দর্য যেন একদম আলাদা জগৎ। চারিদিকে সবুজ গাছ, মাঝখানে বিশাল জলরাশি আর পাখির কূজন। এখানে নেই কোনো ভিড়, নেই শহরের কোলাহল, শুধু প্রকৃতি আর নির্জনতা। বর্ষার সময় ঝিলটা আরও বেশি প্রাণবন্ত হয়ে ওঠে, তবে এখন যেটুকু দেখছি সেটাই মন ভরে দেওয়ার জন্য যথেষ্ট।
সানডে, তাই সানডে মানে ঘোরা, খাওয়া দাওয়া, ভালো মন্দ। একটু ঘুরতে না আসলে হয়, তাই চলে আসলাম সপরিবারে ঘুরতে। কি ঝিল এটার নাম?
गरमाऊ झील।
গারমাও ঝিল, ঝাঁসি গারমাও ঝিল।
ये झांसी से 25 किलोमीटर दूरी पर है। और यह आज क्या है, संडे है, बच्चे की स्कूल की छुट्टी है, तो सब लोग, हम लोग सब निकल आए यह घूमने के लिए। यूट्यूब में बहुत देखते हैं ये जगह बहुत ही अच्छा है, तो इसलिए हम लोग आए हैं।
इधर आ जाओ बेटा,
तो यहाँ आके देखा है, काफ़ी खूबसूरत है, यहाँ का नज़ारा बहुत ही अच्छा है।
देख बेटा कितने मछली है।
और ये काफ़ी दूर तक फैला हुआ है। क्या क्या करना है? তো এই ভাইটা এসেছে, নেহের খুলছে। এখানে নেহেরের জন্য গেট লাগানো আছে, সেই গেটটা খুলে দিলে এখানকার জল নেহের হতে হয়ে হচ্ছে চাষের জমি পর্যন্ত যাবে। কারণ এটা হচ্ছে এই যে এখান দিয়ে দেখা যাচ্ছে সেই নেহেরের জল এই নালির মাধ্যমে কৃষকদের ক্ষেত পর্যন্ত যাবে, যার জন্যে ও এখানে এসেছে খুলতে। এই যে জলটা যাওয়া শুরু করেছে, এখান দিয়ে জল যাবে, যার জন্যেই এই ঝিলে জলটা সংগ্রহ করে রাখা হয় এই কৃষিকার্যের জন্যে আর মৎস্য পালনের জন্যে, আর হচ্ছে খাবার পানির জন্যে। তো সেই কারণে ও এখন এটা খুলে দিয়েছে, এটা যাচ্ছে গ্রামের ভিতরের দিকে। আর এই যে পাশে যেসব জমি দেখছেন, সব এই নেহেরের জল দিয়েই এর চাষবাস শুরু করে চাষিরা, এই কারণে লাভান্বিত হয়। আর এটা অনেকটা একর জুড়ে এই নেহের। ये गरमाऊ का पानी, ये मीठे पानी का झील है। इसमें आसपास के गांव के लोगों के लिए बहुत ही महत्वपूर्ण है। यहाँ का पानी पीने के लिए, खेती करने के लिए और मछली पालन के लिए इस्तेमाल किया जाता है। काफ़ी खूबसूरत है ये झील, काफ़ी दूर तक फैला हुआ है, बहुत ही बढ़िया है। আমরা ইউটিউবে দেখতাম এখানে খুব সুন্দর একটা ঝিল আছে বা টুরিস্ট স্পট, তো সেই কারণে আমরা সবাই মিলে এখানে এসেছি ঘুরতে। তো ঘুরতে এসে দেখছি খুবই সুন্দর জায়গা। আর এখন বিকাল, সূর্য অস্ত যেতে চলেছে। তো সেই সময়ে খুব সুন্দর একটা দৃশ্য আমি ক্যামেরাবন্দি করেছি, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। তো দেখুন কেমন লাগছে, যদি ভালো লাগে তো কমেন্টে জানাবেন। আর দেখুন কি সুন্দর ঝিলটা।
যেটা আমি আমার ড্রোনের মাধ্যমে আপনাদের সবার সামনে তুলে ধরেছি। প্লিজ কমেন্টে জানাবেন কেমন দৃশ্যগুলো কেমন লাগছে দেখতে। আমার তাতে আমার যে কষ্ট হয়েছে সেটা কিছুটা লাঘব হবে। আর আপনারা এইভাবে আমাদের সঙ্গে থাকবেন, আমরা বিভিন্ন ভালো ভালো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকব। তো দেখুন, এটা হচ্ছে সেই নেহেরের পাশে জায়গা। আর দেখুন, প্রচণ্ড বড় একটা জায়গা নিয়ে একটা জল রাশি। দেখুন, এই সবটা এখানকার চাষবাসের জন্য ব্যবহার হয়ে থাকে। আর বর্ষাকালে এটা আরও প্রচণ্ড জল এখানে জমা হয়, যা দেখতে খুবই সুন্দর লাগে। এখনও যেটা আমরা দেখতে পাচ্ছি এটা কম সুন্দর নয়। দেখুন, এই জায়গাটা পিকনিক করতে আসার জন্য খুবই সুন্দর একটা জায়গা। আমরা প্রথমবার এসেছি, আমার খুব পছন্দ হয়েছে জায়গাটা। দেখুন কি সুন্দর, চারিদিকে জল, মাঝখানে মনে হচ্ছে একটা দ্বীপ। আর সেই দ্বীপে দেখুন কারা যেন চাষবাস করেছিল, গম লাগিয়েছিল, সেই গম কেটে নিয়ে গিয়েছে। তো ফাঁকা জমিটা পড়ে আছে, যেটা খুবই সুন্দর লাগছে দেখতে। আমরা এই প্রথমবার এসেছি, এরপরে হ্যাঁ আমাদের আসার ইচ্ছা আছে এখানে পিকনিক করতে। খুবই সুন্দর জায়গা দেখুন। আর এই মুহূর্তে দেখুন সূর্য অস্ত যাচ্ছে, তার সুন্দর দৃশ্যটা খুবই সুন্দর, মনোমোহক। দেখুন, এটা শহর থেকে একদম নিরিবিলি জায়গা, শান্ত পরিবেশ, মনটাকে হালকা করতে এখানে আসা খুবই ভালো। দেখুন।